কি এখানে দেখতে পাচ্ছেন পুরো সবুজে ভরা মাঠ আর মাঠ, তাই না? হ্যাঁ, এই মাঠ দিয়ে এখান দিয়ে এই পথ দিয়ে আমরা এখন যাচ্ছি রেইনফলের switzerland-এর সুন্দর সুন্দর বিখ্যাত জায়গায় আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো আপনারা সবাই সাথেই থাকেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সামনে কিন্তু আরও সুন্দর সুন্দর জিনিস আছে, না টেনে না কেটে অবশ্যই আপনারা দেখবেন, খুবই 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 ভালো লাগবে আপনাদের কাছে। এত সুন্দর একটা switzerland-এর ফেমাস জায়গা যেটা রেইনফল, ওইটাতেই আমরা আসছি। তো প্লিজ সবাই দেখেন, সবাইকে দেখার অনুরোধ রইল। যত সামনের দিকে দেখবেন ততই চোখ জুড়িয়ে যাবে, মন জুড়িয়ে যাবে, মন জোড়ানোর মতোই একটা জায়গায় আপনাদেরকে নিয়ে আসলাম আমি। আমি তো এখানে গিয়ে একদম মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর। তো আপনারা পুরো ভিডিওটা দেখতেই থাকেন, ঠিক আছে?
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা চলে আসছি, এই যে ভাই, আমি, ছেলে মেয়ে সবাই মিলে। কোথায় আসছি আমরা?
রেনফল।
রাইনফলে আসছি ঘুরতে। তো আপনাদের সাথে অবশ্যই ভিডিও যাবে, খুব সুন্দর একটা ভিডিও যাবে। switzerland-এর সুন্দর আকর্ষণীয় যে জিনিসটা সবাই আসে এইটা দেখার জন্য রেইনফল। তো বরাবরের মতো চলে আসছি সামার টাইম রেইনফলে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই আশা করি, আর অবশ্যই সামনে গিয়ে তো অবশ্যই ভিডিও করব, সেটা তো দেখবেন কি কি করব না করব, ঠিক আছে? এই যে দেখেন খুবই উঁচা নিচা জায়গা, তো এটা দিয়ে ভাগের নামাইতে কিন্তু সুবিধা আছে, হাঁটতেও সুবিধা আছে। আর হচ্ছে উঠার সময় কিন্তু অনেক কষ্ট হবে, যারা বাচ্চা নিয়ে আসবেন অবশ্যই লিফটে উঠবেন, এখান দিয়ে উঠা অনেকটা কষ্ট হয়ে যাবে, টাফ ব্যাপার হয়ে যাবে। তার কারণেই আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আসলে এখান থেকে কতটুকু উঁচা নিচা জায়গা। তো আমার অবশ্য ভিডিও করতে আবার ধরতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে যদিও।
তো এই রেন ফ্লোটা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, সব টুরিস্টেরা আসে এখানে দেখতে। এত সুন্দর একটা জায়গা, তাই সবাই আসে সব সময় এটা দেখার জন্য। তো আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন আমি আসলে কত সুন্দর জায়গায় আপনাদেরকে নিয়ে আসলাম। মানে এটা যত দেখবেন ততই আপনার মনটা একদম জুড়িয়ে যাবে, আসলে বলার কোনো ভাষা নাই। এত এত সুন্দর জায়গা, আমি তো কি বলবো আপনাদেরকে, আসলে বলে বোঝানোর মতো না, এমন অবস্থা হয়েছে। তো এই যে দেখেন, যত সুন্দর ভিউ তত সুন্দর জায়গা, আসলে বলার মতো, যেটা সত্যি কথা কোনো ভাষাই নেই, বুঝছেন? একদম মানে ওই যে ভিডিওর মধ্যে আমরা দেখি না সিনেমা টিনেমার বিউটি, এগুলো সব ফেল, মানে বাস্তবে মানে ভিডিওর কাছে সবকিছুই ফেল। বাস্তবে আমরা ভিডিওতে এতদিন রেন ফ্লো দেখে আসছি, switzerland-এর বিখ্যাত রেন ফ্লো দেখে আসছি, কিন্তু আসলে এবার বাস্তবেই দেখলাম, চোখ মুখ কান সব জুড়িয়ে গেল। ও মাই গড, আল্লাহ সৃষ্টি, আর কিছুই না। এত সুন্দর, এত সুন্দর জায়গাটা।
No, no, yes, yes.
Yeah. Yes, yes, yes. Yes. No, no, no. E, A, no, no, no. Yes. Yeah, U, I, D.
এই তো দেখেন, ওয়াও, কি সুন্দর ভিউ, আসলে দেখার মতোই, একদম চোখ জুড়ে যাবে আপনাদের যারা যারা দেখবেন এই ভিউগুলা। খুবই খুবই সুন্দর। ও মাই গড, যত দেখি ততই মুগ্ধ হয়ে যাই এই জায়গায় আসলে। আসলে খুবই ভালো লাগে, এত সুন্দর একটা জায়গা, আপনাদের কি বলবো, আসলে বলার মতো কোনো ভাষা নাই। এত সুন্দর জায়গা দেখার জন্য হলেও একবার হলেও যারা switzerland-এ আসবেন একবার হলেও এই জায়গায় আসবেন। খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর, খুবই সুন্দর। ও মাই গড, দেখেন আজকের ভিডিওটা হয়তো বা বড় হতে পারে, কারণ আপনাদের সাথে সব শেয়ার করবে এ টু জেড। আর যখন পানির এই স্রোতটা আসে তখন কি যে সুন্দর লাগে, আসলে বলার মতো না। কি সুন্দর একটা ঘর।
এত সুন্দর জায়গায় আসবো আর আপনাদের সাথে ভিডিও করব না সেটা তো হয় না। তো এই যে দেখেন এখানে তো আমি ভিডিও করছি, আর এটাই হচ্ছে আমি। তো একটু আমার ভাই ক্যামেরাটা ধরছে তাই আমি ভিডিওটা করতে পারতেছি। তো এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর ভিউ, তাই আপনাদের সাথে শেয়ারই করতেছি। কি বলবো আসলে, ওই যে প্রথমে বললাম না, বলার মতো কোনো ভাষা নাই। যত দেখি ততই আমি মনে হয় যে এই পানিগুলার ঢেউ, এই ভিউটার প্রেমে পড়ে যাচ্ছি, আর কিছুই না, তাই না? তো আমি তো এখানে উঠি নাই, এখানে উঠছে আমার ভাই, ওটাও আপনারা দেখতে পাবেন। তা শিপে কে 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 উঠছে না উঠছে। তো যেহেতু আমার সাথে মারোয়া ছিল, ছোট মেয়ে, তাই আমি উঠতে পারি নাই, উঠি নাই। তো আমি উপর থেকে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছি। আর এই যে পানির ঢেউগুলা যখন আসে তখন মনটা একদম, মানে দিলটা একদম ঠান্ডা হয়ে যায়। আর হচ্ছে ভাই হলো আসছে আমার কাছে বেড়াইতে প্যারিস থেকে, বাইকে নিয়ে ঘুরতে যাব না সেটা তো হয় না। এত সুন্দর জায়গা বাইকে দেখাবো না তাও তো হয় না, বুঝেন না? তাই তো ভাইকে দেখাতে চলে আসছি এত সুন্দর জায়গায়। ভাই তো এখানে এসে অনেক অনেক মহা খুশি যে এত সুন্দর জায়গা দেখে। আর এই যে ঘুরতে আসছি খাবার খাবো না তা তো হয় না, বিশেষ করে আপনকে নিয়ে বের হলে যেখানে খাবারের দোকান দেখবে ওইখানেই ঢুকে যাবে ও। তো আসলে ও খাবারের জন্য অনেক পাগল। তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমরা এখান থেকে কি কি নিলাম, কি খাইলাম ওটা আপনাদের সাথে শেয়ার করব। আর খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাকি ঘুরেটা ঘুরবো। হালকা একটু ঘুরে সবাই ক্লান্ত হয়ে গেছে, কেউ আইসক্রিম খাচ্ছে, কেউ ফ্রেঞ্চ ফ্রাই, কেউ চিকেন সসেজ, এই তো এইভাবেই খাওয়া দাওয়া হচ্ছে। আমি খাচ্ছি ফল। আর এই তো এত মজা খাবারগুলো এখানে, ফ্রেঞ্চ ফ্রাইটা চিকেন সসেজটা এত এত মজা হয়েছে আসলে বলার মতো না।
তুই কি লাইভে যাবি নাকি?
তো এই যে আমরা খাচ্ছি বসে বসে, খাওয়া দাওয়া করে তারপরে বাকি ঘোরাটা দিব, তারপর আবার খাবো। এইভাবেই আজকে সারাটা দিন আমাদের এখানেই কাটাবো। যদিও আমরা আসতে আসতে দুইটা বাজছে, কারণ আমি কাজ থেকে আসি তারপরে আমি আমার ভাইকে নিয়ে বের হয়েছি, কারণ যেহেতু আমি এখন জব করি আপনারা মোটামুটি জানেন, তো সেই জন্য আমি তো ছুটি পাই না তাকে নিয়ে ঘুরতে, তাই এখন ঘুরতে বের হলাম। আর মারোয়া মুনিও তার ভাইয়ের মতো বাইরে খাবার পাইলে আর কিছুই লাগে না, ওই বাইরের খাবারগুলাই খুব লাইক করে ও, ওইগুলাই খায়। তো তার কারণে আমি আর বেশি চাপ দিলাম না, কারণ বাইর হইলে মারোয়াকে নিয়ে বাইরে খেতেই হয়, কারণ ও বাইরের খাবারগুলো অনেক পছন্দ করে, অনেক লাইক করে। বাসায় তো কিছুই খাইতে চায় না, বাইরে হইলে একটু খায়, তাই ওকে বাইরে আমি বেশি খাওয়ার চেষ্টা করি এখন। কিছুই করার নাই, বাচ্চারা যেভাবে খেয়ে দেয়ে পেটটা ভরা রাখবে ওটাই হচ্ছে মায়েদের শান্তি, আর করার কিছু নাই। তো এই যে ছেলে মেয়েগুলা খুব শান্তি মতে খাচ্ছে।
খুবই এনজয় করে খাইতেছে। তো এই যে আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, তাহলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে আমরা আসলে কি কি করতেছি না করতেছি, কোথায় যাব না যাব, কোথায় উঠবে, কি করবে না করবে, সবই আপনাদের সাথে এ টু জেড শেয়ার করতেছি।
এই তো দেখেন ভাই আর ছেলে গেছে বোটে ওঠার জন্য। আমি আর উঠলাম না, যেহেতু মেয়েকে নিয়ে এত রিস্ক নিয়ে ওঠা আমার পক্ষে সম্ভব না, কারণ আল্লাহ আছে না করুক কখন কোন বিপদ হয়ে যায় কি হয়ে যায়, তার কারণেই ওরাই উঠছে। আর এই যে এইখানে যখন যাবে, এই যে দেখেন, তখন মেয়েকে নিয়ে আমার খুব রিস্ক হয়ে যাবে, তো সেই জন্য আমি আর উঠি নাই। তো মেয়েকে নিয়ে আমি দাঁড়াই আছি, ওরা গেছে, তাই আমি একটু ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। এই তো <laughs> মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর, আল্লাহর নিজ হাতে তৈরি করা না এগুলো, এত সুন্দর। এই ঘরটার সামনে ছবি উঠলে অনেক সুন্দর হয়। এত সুন্দর একটা ঘর, আমার কাছে এই ঘরটা এত ভালো লাগছে, জানি না কেন ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই তো আমরা চলে যাবো একটু পরে, ভালো লাগতেছে না যেহেতু সেই সকাল থেকে জব করে এসে আবার এখানে আসছি, শরীরটা খুবই টায়ার্ড। তো দেখা তো হয়ে গেছে, আর ওখানে একটু যাবো, ভিডিও করবো, দেখি কতটুকু হাঁটতে পারি। হাঁটা শেষ বাসায়, ঠিক আছে। তো মারোয়া মনিও ঘুমাই গেছে অলরেডি।
এই তো
অনেক সুন্দর একটা ঢেউ দেখেন, আসলে ঢেউটা দেখতে ভালো লাগে, যত দেখি ততই ভালো লাগে এই ঢেউটা, তাই না? খুবই সুন্দর সুন্দর একটা ঢেউ। রোদের জন্য কিছুই দেখি না, ঢেউ কেমন হচ্ছে তাও বুঝতেছি না, এত রোদ।